প্রেম হীন জীবন তো মরুভূমির মতো জীবন। মরুভূমি মাইলের পর মাইল চলে যাও, মাইলের পর মাইল চলে যাও, শুষ্ক মরুভূমি, এক ফোঁটা জল বিন্দু পাবে না। যেদিকেই যাবে সেদিকেই খাখা। যার হৃদয়ে প্রেম নেই তার হৃদয়টা তো সেই মরুভূমির ফিল্ডের মতো, হৃদয়টা খাখা করছে। সেখানে সাধারণ মানুষ গিয়েও কষ্ট পায়, একটা পাখি উড়তে উড়তে গেলেও মরুভূমির দেশে গেলেও কষ্ট পায়, যে প্রাণী মরুভূমির দেশে যায় সেই কষ্ট পায়। যদি তোমার হৃদয়ে প্রেম না থাকবে, তোমার ওই হৃদয় মন্দিরে যেই প্রবেশ করবে সেই কষ্টে ছটফট করবে। বলো রাধে রাধে। তুমি যে সুন্দর জীবনটা পেয়েছো, তুমি যে সুন্দর দেহটা পেয়েছো, এখানে একটা পাখি উড়তে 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 ওই দেহরূপ মন্দিরের মধ্যে প্রবেশ করেছেন। আর সেই পাখিটা উড়তে উড়তে যখন তোমার দেহের মধ্যে প্রবেশ করেছেন, ওই দেহের মধ্যে প্রবেশ করে দেখছেন, হায় রে, আমি কোথায় প্রবেশ করলাম, এখানে তো খাখা মরুভূমি, সামান্যতম জলবিন্দু এখানে নেই, এখানে তো কোনো প্রেমের বস্তুটাই নেই। ওই প্রাণ পাখিটি ছটফট ছটফট করতে করতে একদিন তোমার এই দেহ ছেড়ে বেরিয়ে চলে যাবে, থাকতে পারবে না, অনেক কষ্টে দেহ ছেড়ে চলে যাবে প্রাণ পাখিটি। আর সেই প্রাণ পাখিটি আর কেউ নয়, তোমার হৃদয়ের মধ্যে, তোমার দেহের মধ্যে যে পাখিটি বসে আছে সে হচ্ছে পরমাত্মার অংশ, সে হচ্ছে স্বয়ং ভগবান। ভগবান আত্মারূপে তোমার দেহের মধ্যে বসে আছেন। আর সেই পাখিটি ছটফট ছটফট করতে থাকবে যখন দেখবে তোমার দেহটা একটা মরুভূমি সদৃশ দেহ। এই কারণে আমাদের এই যে দেহ, এটা পঞ্চভূত দ্বারা তৈরি হয়েছে, পাঁচটা জিনিস দ্বারা আমাদের এই দেহ তৈরি হয়েছে। সেই পাঁচটি বস্তুর মধ্যে একটি হচ্ছে ক্ষিত, একটি হচ্ছে অপ, মরুত, তেজ, বম। এই পাঁচটি বস্তু দিয়ে আমাদের এই দেহটা তৈরি হয়েছে। আর এই দেহের মধ্যে স্বয়ং ভগবানের অংশাতি অংশ জীবাত্মা প্রবেশ করেছেন। উঠতে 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 এসে এই দেহের মধ্যে প্রবেশ করেছেন। যদি এই দেহ শুষ্ক থাকে, যদি এই দেহ প্রেমহীন থাকে, যদি এই দেহ কৃষ্ণ ভজনের অযোগ্য থাকে, তাহলে ওই প্রাণ পাখিটি ছটফট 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 করে মৃত্যুর লেলিহান যে অন্তর্মুখী জ্বালা, বহির্মুখী জ্বালা, সেই জ্বালা সদা সর্বক্ষণ উপভোগ করতে থাকে। সেজন্য আমাদের আচার্যপাদ কীর্তন করে বলছেন, দুর্লভ মানব জন্ম সৎসঙ্গে তরহ এ ভব সিন্ধুরে।
ওরে মানব, ওরে জীব, শোন, দুর্লভ মানব জনম সৎসঙ্গে। এই যে জন্মটা না দুর্লভ জন্ম, দুর্লভ মানব জন্ম, এই দুর্লভ মানব জন্মে সৎসঙ্গ করা উচিত, সাধু সঙ্গ করা উচিত। যেদিন জীব সাধুসঙ্গ করে, যেদিন জীব ভক্ত সঙ্গ করে, সেই দিন তার এই দুর্লভ মানব জন্মের সার্থকতা হয়ে যায়। সাধুর কাছে আসলে সাধু কি নিবেদন করেন? তো সাধুর কাছে আসলে সাধু যেই বস্তুটি আস্বাদন করান সেটি হচ্ছে কৃষ্ণ কথামৃত রসধারা। এই জগতে আর কোথাও এই রসধারা পাওয়া যায় না। কোনো খেজুর গাছের কাছে গিয়ে ভিক্ষা করবে, ভাই খেজুর আমাকে একটু রসধারা দাও, খেজুরের রসধারা স্নাত করে দেবে তোমাকে। তাল গাছের কাছে গিয়ে বলবে একটু রসধারা দাও, তালের রসধারায় তোমাকে স্নাত করে দেবে। আখের কাছে গিয়ে বলবে ভাই একটু রসধারা দাও, ইক্ষু রস তোমাকে পান করিয়ে দেবে। কিন্তু এই কথামৃত রসধারা এই জগতে আর কেউ দিতে পারে না, একমাত্র সাধুই দিতে পারে। সেই জন্যই শাস্ত্র বলছে, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়ে, লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। এই হচ্ছে সাধুসঙ্গের মহিমা। সাধুর কাছে গেলে সাধু আমার কথা শোনেন। এই জগতে সাধু কত উত্তম, এই জগতে বৈষ্ণব কত উত্তম। ভগবান কখনো পৃথিবীতে এসে বলেন না এসো এসো ভগবত ভক্তি অনুশীলন করো। বলেন যিনি, তিনি হচ্ছেন সাধু, তিনি বৈষ্ণব। ভগবান নিজে এসে দেখিয়েছেন, দেখো আমি অনেক অনেকবার এসেছি, কখনো কৃষ্ণ ভক্তি আস্বাদনের কথা বলিনি। আমি ত্রেতা যুগে রঘুবীর মর্যাদা পুরুষোত্তম রাম হয়ে এসেছি, কখনো বলিনি ভক্তি করো, আমাকে প্রণাম করো, কৃষ্ণের কাছে যাও, রঘুবীরের কাছে যাও। আমি তারও আগের যুগে নারায়ণ হয়ে এসেছি, কখনো বলিনি কিছুই। আমি দ্বাপর যুগে কৃষ্ণ হয়ে এসেছি, বলিনি কিছুই। কিন্তু কলিযুগে এবার আমি ভগবান হয়ে আসিনি, কলিযুগে আমি এবার ভক্ত হয়ে এসেছি তোমার কাছে। বলো কলিযুগ পাবন অবতারী গৌরাঙ্গ ভগবান কি, বলো রাধারমন লাল কি।